10 মিনিট অপেক্ষা করালাম, তাই না?
পুরানো অভ্যাস তো, তাই আজও সময়ের আগেই চলে এলাম।
জানি সবসময় তুমি আগে আসতে। আগে যখন ভালোবাসতে তখনও তুমি আগে। মনে আছে প্রথমবার এখানেই দেখা হয়েছিল?
তোমার মনে আছে তুমি প্রথমবার আমার শার্টে চা ফেলেছিলে?
আর তুমি বলেছিলে দাগটা তুমি রাখবে, মনে পড়েছে তোমার?
দাগটা তো গেছে, তবে সেই কথাগুলো এখনো মনে রয়ে গেল।
আমরা হয়তো একে অপরের জন্য ঠিক ছিলাম না।
ঠিক ছিলাম, তবে হয়তো সময়টা ঠিক ছিল না।
এখানে থাকলে জানি না আমার কি হবে, তাই বাবা আমার কেরিয়ারের কথা চিন্তা করে আমাকে দিল্লি পাঠিয়ে দিচ্ছে। আমি হয়তো আর এখানে কখনো ফিরবো না।
জানি তুমি আর কখনো এখানে ফিরবে না।
তুমি সবটা জেনেও কিছু বললে না?
কি বলবো, আমি বললে কি আর তুমি না গিয়ে থাকতে? আচ্ছা, আমাদের কি সব আগের মতো আবার ঠিক হয়ে যেত? আসলে কি বলতো, সব কথা না মুখে বলা যায় না, কিছু ভালোবাসা নিঃশব্দও হয়। তাই তোমার সিদ্ধান্ত তুমি ঠিক নিয়েছো, এতে আমি কিছু করতে পারবো না। আমি আটকালেও তুমি যেতে, আর না আটকালেও তুমি যেতে। এ নাও, এটা তোমার কাছে রাখো। কখনো সময় থমকে গেলে তুমি এটা বদলে নিও।
আমি কখনো তোমার ভালোবাসা বুঝিনি, সব দোষ আমারই। আচ্ছা, তুমি কি এখনো আমাকে দোষ দাও?
দোষ দিয়ে কি করব বলো? যেটা নেই তা ভেবে নিজেকে অপরাধী করাটা উচিত না। ভুল তো কিছুটা আমারও ছিল। আমি চেয়েছিলাম সব দিক থেকে তোমাকে আটকে রাখতে। এটা করো না, সেটা করো না, এখানে যেও না, সেখানে যেও না, এইসব থেকে তোমাকে দূরে রাখার চেষ্টা করেই হয়তো আমি ভুল করেছিলাম।
যখন আমাদের লাইফে কোনো প্রিয় মানুষ থাকে না, তখন আমরা তার মূল্য বুঝি না। ঠিক যখন তুমি আমার লাইফ থেকে চলে গেছো, তখন আমি অনেক বড় বিপদে পড়েছিলাম। সেখান থেকে ভগবান হয়তো আমায় বাঁচিয়ে দিয়েছে, কিন্তু সেই মুহূর্তটাতে আমার শুধু তোমার কথাই মনে হচ্ছিল। তুমি থাকলে হয়তো আমার জীবনে এরকম একটা দিন আসতো না। যদি তোমার কথা শুনতাম, আমাকে আর বিপদে পড়তে হতো না। আসলে আমাদের সম্পর্কটা না আমিই খারাপ করেছি।
শোনো, নিজেকে এইভাবে দোষী ভেবো না। আসলে সম্পর্কটা শেষ করার সিদ্ধান্ত তো আমরা দুজনেই নিয়েছিলাম, তাই ভুলটা আমাদের দুজনারই।
তুমি আলাদা হওয়ার পরেও বারবার ফিরে এসেছিলে, আমি তোমাকে ফিরিয়ে দিয়েছি। আসলে আমার মতো মেয়ে না তোমার ভালোবাসা বা তোমার প্রেমিকা হওয়ার যোগ্য নয়। আচ্ছা, আমাদের যদি আর কখনো না দেখা হয়?
চোখ বন্ধ করলেই আমি তোমাকে দেখতে পাই।
আর্য, সময়ের সাথে সাথে তুমি হারিয়ে যাবে না তো?
সময়ের সাথে হারিয়ে যাবো কি জানি না, কিন্তু তোমার সাথে গিয়েছি অনেক আগেই।
এই নাও তোমার দেওয়া সেই গিফটটা। এটা তুমি তোমার কাছেই রাখো, হয়তো কোনো এক সময় তোমার ভালো লাগবে।
ভালো লাগবে না, তোমায় মনে পড়বে।
শেষ হলো কি আর বলার সাধ? শেষ দেখা, এই শেষ দেখা, হৃদয়ের কাঁপন, নীরব ব্যথা। শেষ দেখা, সব স্মৃতি নিয়ে তোমায় ছেড়ে আজ যেতে হবে।
শেষ দেখা, শেষ দেখা বলতে কিছুই হয় না। শেষ দেখার পরও রাতগুলো তোর নাম ধরে কাঁদে। তুই হারিয়ে গেছিস ঠিকই, কিন্তু তোর পায়ের শব্দগুলো এখনও আমার নিস্তব্ধতায় বাজে। কেউ বলে আমি ভুলে গেছি তোকে, ভুলে গেছি তোর ছায়া, কিন্তু বিশ্বাস কর আমি আজও লুকিয়ে রাখি বুকে পুরানো সেই মায়া। তুই সুখে থাক এই প্রার্থনাই রইল। আমার এই মনটা নয় শুধু নীরবে কাঁদলো আর ভাঙলো।
শেষ দেখা, এই শেষ দেখা, হৃদয়ের কাঁপন, নীরব ব্যথা। শেষ দেখা।